আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু কটনের থ্রি পিস নিয়ে। So viewers, first of all যেটা দেখাচ্ছি এটা এত বেশি সুন্দর, এটা প্যানেল টাইপের। হ্যাঁ, এটার এই যে নিচে দেখুন হাতার কাপড়টা দেওয়া আছে এবং হাতায়ও প্যানেল করা থাকবে। সিমিলার প্যানেল ড্রেসের নিচে আছে এবং গলায় কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল করা। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ব্যাক সাইডটাও সিমিলার প্যানেল মানে প্রিন্ট করা থাকবে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব আমরা। এটা হচ্ছে জামাটা, এগুলো সালোয়ার ওড়না কন্ট্রাস্ট হবে। সালোয়ার হবে এটা কটনের মধ্যে দেখতে পাচ্ছেন, আর ওড়নাটাও হবে কটনের মধ্যে। ওড়নাটা খুব সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা আছে। ওড়নাটা একটু ওপেন করে দেখাই আপনাদেরকে। এই যে ওড়নার দুই সাইডে খুব চমৎকার করে কিন্তু টার্সেল করা আছে, দেখুন এই যে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে? প্রাইসটা পড়বে হচ্ছে আটশো নব্বই।
আটশো নব্বই টাকা,
ওকে, কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই যেটা একটা আছে হোয়াইট আর রেড কম্বিনেশন, পূজার জন্য কিন্তু এটা স্পেশালি আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। প্রাইসটা একই। ওকে, বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই। এটা একটা আছে রেড এর মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, প্রাইসটা পড়বে হচ্ছে আটশো নব্বই টাকা, মাত্র আটশো নব্বই।
আটশো নব্বই টাকা,
সো এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন আটশো নব্বইতে ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, এটা একটা আছে, অনেকগুলো কালার হবে, সেম প্রাইস, প্রাইস পড়ছে আটশো নব্বই। ওকে, এটার সাথে অরেঞ্জ কালারের প্যানেল, দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের সাথে অরেঞ্জ কম্বিনেশন। এটা এই ধরনের কালারগুলো কিন্তু পূজার জন্য খুব ডিমান্ড, সেম প্রাইস আটশো নব্বই টাকা। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, একই দাম আটশো নব্বই। বাকিগুলো দেখাচ্ছি। আরেকটা কালার হবে ম্যাজেন্ডার সাথে ফিরোজা প্যানেল, এটাও দেখতে খুব সুন্দর লাগছে কিন্তু, মানে কালার কন্ট্রাস্ট হওয়ার জন্য দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে এবং প্রত্যেকটার সাথে কালার কন্ট্রাস্ট গুলো অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটা একটু দেখাই ভাই, এটা তো বুটিক্সের না, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, কাটচুপি টাইপের বুটিক্সের কাজ করা আছে। এটা সম্পূর্ণ কটনের মধ্যে, বডিতে কাটচুপি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। জামার নিচেও সেম, আর নিচে একটা সুন্দর করে প্যানেল করা আছে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো এবং ব্যাক সাইডেও সিমিলার প্যানেল থাকছে। এটার সালোয়ারটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা রয়েছে বিশাল বড়। ওড়নাগুলো কিন্তু অনেক বড় এবং হচ্ছে কটনের মধ্যে, একদম নামাজি ওড়না। এগুলো, এটার প্রাইস কত ভাইয়া?
নয়শো নব্বই টাকা,
মাত্র নয়শো নব্বই। ভিউয়ার্স, এরকম সুন্দর একটা ড্রেস নয়শো নব্বইতে। কালার দেখাচ্ছি, এই যেটা হচ্ছে আরেকটা কালার, হট পিঙ্ক কালার। এটার সাথে সালোয়ার আবার কন্ট্রাস্টে কিন্তু ব্ল্যাক চলে আসবে। হ্যাঁ, এটার সাথেও সালোয়ার কন্ট্রাস্টে ব্ল্যাক চলে আসবে, দামটা একই আছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা হচ্ছে মেরুনের সাথে অ্যাশ কালার কম্বিনেশন। এই যে মেরুনের সাথে অ্যাশ কালার কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার থাকবে, দামটা পড়বে হচ্ছে নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট এটা একটা একটু ওপেন করে দেখাই, রেডটা দেখাই। হ্যাঁ, পূজার জন্য আমরা রেড কালারটা দেখাচ্ছি। আহ এইটা ড্রেসটা কিন্তু খুবই হিট, পূজার জন্য অনেক ডিমান্ড ছিল। এটা ফুললি কটনের মধ্যে, বুটিক্সের কাজগুলো দেখুন কি সুন্দর করে করা আছে। একটু লুকটা দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। সালোয়ারটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে জামা।
চলো ব্যাক
আচ্ছা, ব্যাকপার্টটা স্কিন প্রিন্ট থাকবে, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি।
সালোয়ারটা এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, এটা কিন্তু হাতার কাপড়টা। আর ওড়নাটা হবে বিশাল বড়, কটনের মধ্যে বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটার কালারগুলো আপনাদেরকে দেখাই, এটার কালারগুলো একটু এইভাবেই দেখাই কারণ অনেকগুলো কালার এটাতে। হ্যাঁ, যেমন এটা হোয়াইটের মধ্যে, হোয়াইটের সাথে ফুল ম্যাচিং, তাই না? অফ হোয়াইটের সাথে সম্পূর্ণ ম্যাচিং। তারপরে এটা হচ্ছে ম্যাজেন্ডা, ম্যাজেন্ডাটা হচ্ছে সম্পূর্ণ ম্যাচিং এ। এইটা আবার কন্ট্রাস্টে ব্লু থাকছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কন্ট্রাস্টে ব্লু আছে, আর এটা হচ্ছে ব্লুর সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে আপনার বাসন্তীর সাথে অরেঞ্জ কালারের কন্ট্রাস্ট। এগুলো কিন্তু খুব হিট পূজার জন্য বিশেষ করে। এটা আবার সম্পূর্ণ ম্যাচিং, ব্ল্যাকটা সম্পূর্ণটা ম্যাচিং। দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের সাথে কম্বিনেশন হবে ব্ল্যাকের। ওকে, সো এখন দেখাবো হচ্ছে এই যে কাঠদানা এবং মিরর কাজের। সো এটা হচ্ছে আমরা একটা হোয়াইট ওপেন করে দেখাই, কারণ পূজার জন্য হোয়াইটের ডিমান্ড কিন্তু অনেক বেশি। হ্যাঁ, সো এটা হচ্ছে ড্রেসটা, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, চাইলে এটা গোল্ড ড্রেসও বানাতে পারবেন। মানে এটা যদি আমি নিই তাহলে হচ্ছে গোল্ড ড্রেসই বানাবো, কারণ এত পরিমাণ কাপড় দেওয়া, খুব সুন্দর লাগবে কিন্তু। নিচে এরকম সুন্দর করে মিরর কাঠদানা কাজ করা, স্টোন দিয়ে সিমিলার কাজটা গলায় আছে, ব্যাক সাইডটা হবে প্রিন্টের এবং প্যানেল করা। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা। আর ওড়না যেটা রয়েছে, ওড়নাটা হবে কি প্রত্যেকটা ড্রেসের ওড়নাই হোয়াইট হবে, জাস্ট আপনার হচ্ছে ওড়নার কালারগুলো চেঞ্জ হবে আপনার এই যে প্রিন্টের সাথে মিলিয়ে, এই যে স্কিন প্রিন্টের সাথে মিলিয়ে ওড়নার ইয়াটা চেঞ্জ হবে। এটার প্রাইস কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, আমরা কালারগুলো একটু দেখাই। যেমন এটা হচ্ছে স্কাই কালার, স্কাই কালারের সালোয়ার পিঙ্ক আর ওড়না কিন্তু হোয়াইটই, দেখতে পাচ্ছেন। তারপর এটা হচ্ছে ব্লু, ব্লুটার সাথে আপনার এই যে সালোয়ার পিঙ্ক আর ওড়না হোয়াইটই থাকবে। দেন এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, দেখুন সালোয়ার ব্ল্যাক হবে আর ওড়নার প্রিন্ট কিন্তু একই থাকবে। এটা হচ্ছে হোয়াইটের সাথে ইয়েলো কম্বিনেশন, সাথে সালোয়ারটা ইয়েলো হবে আর ওড়না হোয়াইটই থাকবে। প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি, সব সাতষট্টি লেভেল ছয়, Eastern Mallika shopping complex, Elephant Road, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।